হাজব্যান্ড যখন একদমই বয়লার মুরগি খেতে চায় না তখন আমি এইভাবে রান্না করি, খেয়ে তো প্রশংসা পঞ্চমুখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকেই বয়লার মুরগি খেতে চায় না, নাম শুনলেই নাক ছিটকায়। তো আমার আজকের এই সেম রেসিপি ফলো করে রান্না করলে যে কেউ খেয়ে সাথে সাথে রেসিপি জানতে চাইবে, এতটাই মজার ছিল। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি পর্যাপ্ত তেল নিয়েছি, এর মধ্যে আমি হালকা একটু চিনি দিয়ে কতগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ব্রেস্তা করে নিয়েছি। এরপরে আমি এখানে পাঁচ ছয় টুকরো আলু দিয়েছি। আলুটাকেও আমি তিন চার মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো আলুটাকে তুলে রেখে এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ছাপা ছাপা করে বেটেছি। এরপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। এখন তেলের মধ্যে আমি আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে ভেজে এখানে একটি তেরোশো গ্রাম চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে আমি এভাবেই হাই হিটে তিন চার মিনিটের মতো ভেজে নিব। এখন এখানে আমি একটি জয়টির হাফ, চার পাঁচটি সাদা এলাচ এবং তিন চার টুকরো দারচিনি, দশ বারোটি কালো গোলমরিচ খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। সেই মিশ্রণটুকু দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি আর এখানে কোনো মশলা ব্যবহার করব না। এরপরে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে চিকেনটাকে মিশিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করেছি। তো এখানে একটি টমেটো নিয়েছি পাকা। এরপরে এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এরপরে এখানে একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার পেস্টটা তৈরি করা হয়েছে। এখন আমি টমেটোর পেস্টটুকু সব দিয়ে দিচ্ছি। এরপরে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে টমেটোটাকে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করেছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটি গোটা রসুন। রসুনটাকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম আঁচে পাঁচ সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই চিকেনটা যত বেশি কষিয়ে নেবেন ততটাই রান্না টেস্টি হবে এবং চিকেনের কালারটা একদম যখন চেঞ্জ হয়ে যাবে এবং চিকেনটা যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। কে কতটা ঝোল খেতে পছন্দ করেন সেটা বুঝে এখানে পানিটা ব্যবহার করতে হবে। এরপরে মিডিয়াম আঁচে আমি উল্টে পাল্টে চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এরপরে দুই টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা, তিনটি কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখলেন তো কতটা সহজে তৈরি করে নিয়েছি আলু দিয়ে চিকেন কারি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো প্লিজ আপু ভাইয়েরা, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। এরপর রান্নার পরে আমি ঢাকনা দিয়ে রেখে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু একদম অসাধারণ হয়েছে। তো আমার বাচ্চারা এবং আমার বাসার সবাই খেয়ে তো খুবই প্রশংসা করেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপির মাঝে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।